কারণ আমি হলাম সিনেমা প্রেমী মানুষ এবং আমার ফ্যামিলি সবসময় হলে গিয়ে সিনেমা দেখে তার আচরণ মানে তার ব্যবহারটা খুব সুন্দর ছিল যেটা নাকি মানুষের মনে গেঁথে আছে এবং এই জন্যই কিন্তু যারা তার সাথে কানেক্টও না তারাও কিন্তু এর জন্য চোখের জল ফেলবে কারণ তার ওই সুন্দর করে হেসে যে কথা বলা কাছে না এটাই আসলে আমাদের চোখে ভেসে থাকবে কি বলবো ছোটবেলা থেকে আসলে অঞ্জনা রহমান যিনি আমাদের দেশের লিজেন্ড এবং আমি মনে করি সেই আমার চোখে আসলে ভাসে হল আমার মা নিয়ে গিয়েছিল মধুমিতা হলে ছুটির ঘন্টা ছবিটি দেখতে তো অশিক্ষিত বৌরানী, প্রিয় বান্ধবী দসু বন্ধু তার নাম আমি দেখেছি কারণ আমি হলাম সিনেমা প্রেমী মানুষ এবং আমার ফ্যামিলি সবসময় হলে গিয়ে সিনেমা দেখে সেই জায়গা থেকে আসলে তার প্রত্যেকটা ছবি আসলে মুখস্থ এবং তারপরে যখনই দেখা হতো মানে খুব সুন্দর করে হেসে কথা বলতেন তার সবচেয়ে বড়ো দিক হলো তিনি যে ভালো অভিনয় শিল্পী বা তিনি যে আমাদের দেশের জাতীয় পুরস্কার প্রাপ্ত একজন শিল্পী তার থেকেও বড়ো জিনিস হলো তার আচরণ মানে তার ব্যবহারটা খুব সুন্দর ছিল যেটা নাকি মানুষের মনে গেঁথে আছে এবং এই জন্যই কিন্তু যারা তার সাথে কানেক্টও না তারাও কিন্তু এর জন্য চোখের জল ফেলবে কারণ তার ওই সুন্দর করে হেসে যে কথা বলা কাছে না এটাই আসলে আমাদের চোখে ভেসে থাকবে শুধু আমি একটা কথাই বলবো যে তিনি অসাধারণ অভিনয় করতেন তিনি আমাদের জাতীয় পুরস্কার পেয়েছেন কয়েকবারই এবং বিভিন্ন সেগমেন্টেও তিনি বাস থেকে শুরু করে কয়েকগুলোও পুরস্কার পেয়েছেন এবং সদা হাস্যময়ী এই মানুষটি আমি শুধু একটা কথা বারবারই বলতে চাই যারা অসুস্থ হবে বা হয়তো আমরা অনেক সময় নেগলেক্ট করি যে আমরা হয়তো ভাবি যে জ্বর তো কিছু হবে নাই হয়ে যাবে আসলে এই জিনিসগুলো আসলে উচিত না হয়তো আমার মনে হচ্ছে সব শুনে কালকে আসলে আমি গিয়েছিলাম পিজি হসপিটালে আমি যখন নিষাদ মনির সাথে কথা বললাম তখন আমি সাড়ে দশটায় আমি তিনটা পর্যন্ত ছিলাম প্রায় সাড়ে চার পাঁচ ঘন্টার মতো আমি হসপিটালে ছিলাম ওদের সাথে তা আমার আসলে মনিকে দেখে খুবই কষ্ট লেগেছে কারণ তার কথায় সবসময় থাকতো আমার মনির কি হবে এবং তিনি আরেকজনের কথা বারবার বলতেন সেটা হচ্ছে রিপন মানে তার মেয়ের হাজব্যান্ড এই কথাটা এই দুজনের কথা এত শুনতাম আমি মানে আমরা আসলে হয়তো দেখিনি কখনো বাট শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছি এই মানুষগুলোর কথা তা আমার কাছে মনে হয় যে ফ্যামিলি আসলে এই যে নেগলেক্ট করি আমরা যে অসুস্থ হলে যাই না এটাই আসলে কিন্তু আজকের এই কারণ যে তার যে সব কিছু ড্যামেজ হয়েছে ফুসফুস হার্ট ব্রেন আমি কালকে ডক্টরের সাথে অনেকক্ষণ কথা বলেছি তিনি বলেছেন যে অনেক অনেক পরে তাকে আনা হয়েছে মানে তখন অলরেডি সব শেষ এবং জ্বর কাশি আমি সবাইকে বলবো যারা আছেন ভাই জীবন একটা আমরা আসলে বাঁচতে চাই এত সুন্দর এই পৃথিবীতে কেউ অসুস্থ হলে ডাক্তারকে দেখান ফ্যামিলিকে হেল্প করেন এবং সংগঠন আছে যেমন মিশা মিশা ভাই মিশা ভাই চলে এসছেন আমরা যখন কালকে যখন বের মিশা ভাইকে ফোন দিলাম ভাই কিন্তু আবারও এসছেন এবং তিনি কিন্তু তৎপর তো একটু যদি সংগঠনগুলো জানতো তাহলে হয়তো আরও আগেই অনেক কিছু করতে পারতো তা আমি সবাইকে বলবো যে সবাই সবাইকে সাহায্য করুক আর আমি মনির কথা কি বলবো আমার কোনো ভাষা নেই ওকে সহ্য ক্ষমতা দিক রিপন ভাই আছেন উনি হলো গিয়ে যেহেতু হ্যাঁ আমি যাদেরকে দেখেছি আর কি যাদের নাম শুনেছি তাদের কথা বলছি তো এরা দুজন আসলে আমার কাছে মনে হয়েছে আমি অঞ্জনা মুখে অনেক শুনেছি তাদেরকে শক্তি দিক আমি এটাই বলবো আর উনি পরে পরে ভালো থাকুক উনি ওনার মিষ্টি হাসি ওনার কাজ ওনার ওনাকে বাঁচিয়ে রাখবে